হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমি অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারতাছো। তো আমরা কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু ফাইটে চলে আসি। তো দেখি এনিমিটাকে, ওই আমি কিন্তু ওয়ান বি টু খেলতেছি, তো তোমরা কিন্তু দেখতেই পারতাছো। তো এখানে দেখা যাক আমি কি ম্যাচটা বয়ে আনতে পারি নাকি পারি না, কাস্টমার হাইরা যায় নাকি হারুই না, তো সেটা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবা। তো কেউ ভিডিওটা স্কিপ না করে না করে সরাসরি দেখতে থাকো। তো এখানে দেখা যাক ওরা কিন্তু এক সাইডে একটা গ্লোয়াল মার আইতাছে। তো দেখি একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছে না গাইস, কেন বুঝলাম না গাইস। তো দেখা যাক এখানে ভাই মাত্র এত কম ড্যামেজ ভাই সাব। তো এখানে কিন্তু আমি রাশে চলে যেতেছি। তো দেখি একটা কাটানা দিয়ে কি ওরা কুবা দিয়ে কি মারতে পারি নাকি। তো এখানে দেখা যাক গাইস, একটা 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 ভাই অবশেষে কিন্তু একটা নক করে ফেলছি কাটানা দিয়া। তো দেখা যাক কি হয়। তো আমি কিন্তু মানে অনেকদিন ধরে গেম প্লে করি না, তো মাঝে মাঝে আর কি করি টুকটাক। তো এখানে দেখা যাক কি হয় ভাই, লাগেই না রে ভাই, ফোনেও চার্জ নাই ভাই। হেল্প ভাই, হেলথের অবস্থা দেখছো গাইস কি হয়েছে হেলথের অবস্থা, আর আমার শরীরটা প্রচুর খারাপ। তো গাইস কি বলবো, দুঃখের কথা, তোমরা তো এখন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করোই না, আর না করলে তো আর কিছু করার নাই, কারণ আমি তো ছোটো ইউজার। তো আমি তো আজকে বড় একটা ইউটিউবার থাকতাম, তাহলে আমি যদি বলতাম যে গাইস আমার ভিডিওতে যদি শেয়ার লাগবে কমেন্ট লাগবে, তো তোমরা একটু অবভিয়াসলি কিন্তু আমার কইরা দিও, তো তোমরা কিন্তু সাথে সাথে কইরা দিতা। তো এখন তোমাদের ছোটো ভাইটা যদি করে দিতা তোমরাও, আমি একটু খুশি হইতাম। তো তোমরা কি কইরা দিবা আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন নতুন কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখিও। তো আরও কিন্তু সামনে কিন্তু আগামীতে আমি ধামাকা ভিডিও আনতে চলেছি, তো দেখা যাক কী হয় তারপর। তো এখানে কিন্তু আমি বেস্টে সব কিছু আপডেট করে নিয়েছি। আমার অবস্থা হেলথের অবস্থা দেখছো গাইস, এটা কিন্তু কোনো প্রকার স্ক্রিপ্টেড ভিডিও না, ডাইরেক্ট সরাসরি ভিডিও। তো গাইস দেখা যাক কী হয়। তো এখান দিয়ে আমি কি মারতে পারি নাকি, তো এখানে কিন্তু লাগ দিয়েছে না গাইস, লাইক সিরিয়াসলি একটা ওয়ান ট্যাপ তো লাগে রে, একটা হেডশট লাগে না, মানে কাজের টাইমে লাগবে না, অকারের টাইমে লাগবে। আর ওর কাছে শর্ট গান, আর আমার কাছে কিন্তু এম পি ফাইভ ভাই। ও ভাই, ও ভাই ফাইনালি কিন্তু আমার কিন্তু প্রথম রাউন্ডটাই কিন্তু আমরা নিয়ে এসেছি, প্রথম লাস্ট রাউন্ডটা। তো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা কি, আজকে কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো তোমরা কি করতেছো গাইস, এখনো ভিডিওটা শেয়ার করো নাই যারা যারা এখন অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেল যারা যারা নতুন এসেছো আবার বলেছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখেছো, ভিডিও সারা সাথে সাথে তোমাদের কাছে চলে আসে। তো এখানে দেখা যাচ্ছে কি হয়। তারপর আমি কিন্তু এক্সএমএট আর কি নিয়ে নিচ্ছি শর্ট গান। তো দেখা যাক এখানে কি আমি আমি টুকি জিততে পারি নাকি পারি না। তো এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই, তো দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু আমি পুরো নায়কটার মতন যাইতেছি এন্ট্রি নিয়ে। তো দেখি এখানে কি হয় গাইস, আমি কি ম্যাচটা বই আনতে পারবো নাকি, তোমরা কমেন্ট করে জানাও। তো এখানে ওরা তো আসেই না রে ভাই, কই ওরা কি বট নাকি খেলা বুঝে না, আবার চ্যালেঞ্জে বসে থাকে, ওই হবাই তারা আসে, কি করবেন গাইস। তো এখানে আমি এক সেমের দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, কিন্তু এক সেমের দিয়ে ওয়ান ট্যাপটা লাগতেই আছে না। তো এখানে দেখা যাক কি হয়। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, তো প্লিজ একটু দেখো ফুল পর্যন্ত ভিডিওটা। আর গাইস বাইরে কিছু একটা সাউন্ড হইতে পারে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো দেখা যাক কি হয়। তো একটা ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা ভাই, এখন তো ডেজার্ট দিয়ে ও ভাই বলার আগেই ওয়ান ট্যাপ গাইস, আগে রে মুড দিয়ে নিয়ে কতক্ষণ এখানে একটু বেশি বালপাকনামি করছিল। তো এখানে একটা রে দিতে দিতে আরেকটা কিন্তু এসে বসছে, বুঝলাম না তারা আয় একসাথে আয় না, মানে দুজন দুইবার আয় কেন? মানে গাইস আর একটা শট ভাই, আর একটা গাইস কোনো রকমে একটা মারতে লইব গাই। আ ও ভাই, তো এই রাউন্ডেও কিন্তু আমি নিয়ে নিছি। তো দেখা যাক তারপরে রাউন্ডে কি হয়। তো রাউন্ডে আর চার রাউন্ডে বানাইছি, তো কারণ সময়ও নাই আমার হাতে, তো আমি আবার কাজ করি, কাজের পাশাপাশি ইউটিউবিং ভিডিও ছাড়ি। তো তোমরা তো একটু সাপোর্ট না করো গাইস তাহলে কি হয়। তো তোমরা একটু সাপোর্ট করো তোমাদের বাইটারে। তো যারা যারা কিন্তু চ্যানেল নতুন হয়ে গেছো একটু প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। তো দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু অস্থির লেভেল একটা মুভমেন্ট দিয়ে চলে যেতেছি আমি। তো দেখি আমি সামনে গিয়া তারপর দেখি কি হয়। তো এখানে কি আমি ম্যাচটা জিততে পারবো কি পারবো না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। এই যত আমার দুই রাউন্ড আর ওরা জিরো রাউন্ড, আর আমি অনেকদিন ধরে জাস্ট গেম প্লে করি না দেখে তার জন্য কিন্তু কি করতেছে আর কি, মানে খেলাটা এতটা পারতাছি না, নয়তো দেখতা সময় সময় তো থাকে না, মানে কাজের পাশাপাশি কি ভিডিও বানানো ভাই। ও ভাই ওয়ান ট্যাপ মাইরা দিছে তো, আচ্ছা ওয়ান ট্যাপ মারছে তো মারছে, তো দেখা যাক কি হয় তারপর। তো তারপরে রাউন্ডে কি হয় গাইজ দেখা যাক কি হয়। এখানে কিন্তু আমি একটা এডাব্লিউএম নিয়ে নিছি, তো টুশোটা ডেজার মেজার বেস্টে যা আছে সব কিছু নিয়ে নিতেছি। তো দেখা যাক কি হয় গাইজ। বাইরে কিছু চাউন নিতে পারে, প্লিজ একটু কষ্ট করে মানিয়ে নিন। তো দেখা যাক কি হয়। তো এখানে আমি প্রথম আমার সেটে একটু সমস্যা করতেছে, কারণ ফোনে তো এতটা চার্জ নাই তার জন্য। তো দেখা যাক কি হয়। তো আমরা এখান দিয়ে এডাব্লিউএম দিয়ে একটা শট দেওয়ার তাই ভাই লাগছে, একটা লাগছে গাইস, একটা লাগছে, একটা লাগছে, আরেকটা দিতে লিখে নেবো হয়তো। তো আমার সামনে আগে দিয়েছিলাম সেটা একটু সমস্যা, আমার নতুন একটা ফোন নিতে চাইতেছি কিন্তু টাকার জন্য নিতে পারতেছি না, কিছু টাকা শর্ট পড়ছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে একটা ফোন নিয়ে নিবো। তো ওখানে দেখা যাক কি হয়। ওই দেখেন গাইস ওরা কি লাগাইছে ভাই, তারা কাস্টম খেলতে এসেছে ভালো কথা, রাজ দে একসাথে, আমি আমি আর তোমাদের কাছে কতদূর যাবো। তো এখানে আমরা দেখি কি হয় ভাই। একটা ভাই সাহেব আমার হেল্প ভাই, হেলথের অবস্থা গাইস, হেলথের অবস্থা।
তো এখানে কিন্তু আমার প্যাকটা একটু ফাঁক রয়েছে, তো চাইলে কিন্তু আর ঢুকে পড়তে পারবো, কিন্তু ওরা কন বুঝতেই পারতেছে না, কিন্তু না গাইস বুঝছে। তো এখানে আমি কিন্তু প্যাকটা ভাঙবো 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 বলে ভাঙিয়ে ফেলাইছি। তো ভাই দুইশোর একটা নক, তো যতই স্বাভাবিক লাগতেই পারে। তো ওটারে আমি কিন্তু ক্লিয়ার দিয়েছি, ক্লিয়ার দিয়া তো এখানে টোয়াল টোল মানে সেফ ওয়েল, তারপরে তো গরম মাথা গরম করে যাওয়া যাবো না। তো এখান দিয়ে আমি এইদিকে দিয়ে যাই একটা অল মাইরে তো দেখি আর একটা ওয়ানটা মারতে পারি নাকি টু শটে দিয়ে, কারণ টু শটে দিয়ে একদম ওয়ানটা লাগেই না আমার। তো এখানে দেখা যাক কী হয়। তো এখানে কিন্তু ওর হাতে কাছে এমপি ফোরটিন ভাই, সিরিয়াসলি এমপি ফোরটিন ওর কাছে আর আমার কাছে হইলো শর্ট গান ভাই, পারা যায় কারণ। তো দেখা যাক কী হয়। তো এখানে তোমরা আমার গেম প্লে দেখে বুঝতে পারছো অনেক দিন ধরে গেম প্লে করি না। তো ভাই আরেকটা রাউন্ডে কিন্তু আমরা চলে আসছি, তো দেখা যাক কি হয়। তো আমি কি ম্যাচটা বুঝে আনতে পারি নাকি না পারি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখন চ্যানেল নতুন এসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে রেখে যে সাথে সাথে ভিডিওর সাথে সাথে যেন তোমাদের কাছে চলে যায়। তো এখানে দেখা যাক কি হয়। তো এখানে আমি এম এমপি ফাইভ নিয়ে নিছি, তো দুশোটা ফালায়া। তো এখানে দেখা যাক কি হয় গাইজ, কি হয়। তো এখানে আমি সব কিছু কিনে নিছি, কারণ বলা তো যায় না কখন কি। তো এখানে দেখা যাক কি হয়। তো আমি মারতে পারি নাকি, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কিন্তু তোমরা কিন্তু বুঝতেই পারবা কি সেই মানে গাইজ ওয়ান বি টু আমি ভাবতেই পারতেছি না। আমি তিন রাউন্ড নিয়েছি, তারপর ওয়ান বি টু ভাই, সিরিয়াসলি গাইজ ভাই আমি হকার ভাই, হকার ইন the chat. তো দেখা যাক কি হয়। তো একটা ও ভাই সেটা দিয়ে অ্যাডাব্লিউএম চালাইতেছে রে ভাই, ভাই রে ভাই আমি মনে হয় শেষ আজকে, আমার শিওর আমি শেষ গাইজ, আজকে আমি শিওর শেষ। তো দেখা যাক কি হয়। তো ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, তো বড় তো বড় বানানোটা উচিত হয়নি, তো তো কাজটা একটু বড় হইবই। তো গাইজ প্লিজ একটু কষ্ট করে মানিয়ে নিও। তো দেখা যাক কি হয়। তো এক ভাই লাগেই না রে ভাই, একটা শট একটা শট একটা শট ভাই, একটা শট লাগ, মানে গাইজ কি বলবো একটা শটও লাগে না। তো এখানে দেখা যাক কি হয়। তো এদিক দিয়ে যায় তো ভাই, ওই ভাই, ও ভাই আমি hacker, I am the hacker in the chat ভাই, I am the hacker in the chat. তো আগে প্যাক করে ওরা ক্লিয়ার দিয়ে লই, কারণ ক্লিয়ার না দিলে তো বেজাল। তো এখানে দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু আমি ওরা ক্লিয়ার দিয়ে দিছি। তো দেখা যাক, এখানে আমি মেডকিট মেডকিট সব কিছু মেরে নিলাম। তো এখানে কি হয় দেখি গাইস। যারা যারা চ্যানেল নতুন এসেছে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো আজকের মতো পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।